Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে গীতা, বেদ, পুরাণে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ বেদ, পুরাণ, গীতা, রামায়ণ অথবা মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই সাধুজনের সমস্ত দুরবস্থা কেটে যায়, তার মনের সকল ইচ্ছা পূরণ হয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি শুনবেন। এতে আপনার শরীরে এবং আপনার বাড়িতে পজিটিভ এনার্জি উৎপন্ন হবে এবং নেগেটিভ এনার্জি দূরে চলে যাবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটি অবশ্যই শুনবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে দানের নিয়মাবলী। তো আসুন শুরু করা যাক। সুতেরে জিজ্ঞাসে তবে যত মুনিগণ, দানের নিয়ম কিবা বলহ বচন, করিবে কাহারে দান শাস্ত্র বিধানে, কোন জন দানি হবে বলহ বচনে, কোন সময়েতে দান হয় সমুচিত, প্রতিগ্রহ কাহার বা শাস্ত্রের বিহিত। ওহে মহামতি তাহা করহ কীর্তন, শুনিতে বাসনা বড় হইতেছে মন। মহাজ্ঞানী সুত মুনি এই কথা শুনি, আরম্ভ করেন তবে অপূর্ব কাহিনী। শ্রবণ করহ তবে ওহে মুনিগণ, সকল বর্ণের গুরু হয় বিপ্রগণ। তাহাদিগে দিবে দান শাস্ত্রের বিধান, প্রতিগ্রহ করিবে বিপ্রমতিমান। ক্ষত্রিয় ও বৈশ্য দান নাহি লবে, দান করা তাহাদিগে কভু না সম্ভবে। তবে এক কথা বলি করহ শ্রবণ, নহে প্রতিগ্রহ পাত্র সকল ব্রাহ্মণ। তাহার বিশেষ বিধি রয়েছে শাস্ত্রেতে, সেই কথা কহিতেছি শুনো অবহিতে। দেবদেশী পুত্রহীন দাম্ভিক যে জন, দম্ভাচারে রত কিংবা হয় যে ব্রাহ্মণ, তাহারে করিলে দান সকলই নিষ্ফল, দানপাত্র নহে জানো সে নর সকল। বেদের বিদ্বেষী হয় যাহারা সকলে, ঘৃণা সদা করে যারা ব্রাহ্মণ উপরে। বিপ্রের অনিষ্ট ইচ্ছা করে যেই জন, শাস্ত্রম আচার ভ্রষ্ট যেই অভাজন। পরদ্বারা রত যারা অনুক্ষণ রয়, দেখি পরদ্রব্য জন্মে লোভ অতিশয়। নক্ষত্র পাঠক কিংবা হয় যেই জন, তাহাদিগে দান নাহি করিবে কখন। যে জন এমন লোকে কিছু দান করে, বিফল সকল তার জানিবে সংসারে। যে ব্যক্তি অনুসোয়াবিষ্ট কৃতঘ্ন হিংসক, মায়ামূঢ় শঠ কিংবা আযোজ্য যাজক, নাম বেদ স্মৃতি ধর্ম করিয়া বিক্রয়, জীবন ধারণ করে যেই দুরাশয়। স্বার্থ সাধনার্থ সদা পরের উপরে, নানা মতে অত্যাচার যতনেতে করে, তাহাকে করিলে দান সকলই নিষ্ফল, শাস্ত্রের বিধি ইহা জানিবে সকল। সর্বক্ষণ পাপাচারী যারা যারা হয়, স্বজন সকাশে যারা নিন্দনীয় রয়, তাদের নিকট দান কভু নাহি লবে, তাহাদিগে কিছুই দান কভু না করিবে। সৎকর্ম অনুষ্ঠানে সদা সর্বক্ষণ যতনে নিয়ত থাকে যেই সব জন, তাহাদিগে দান করা শাস্ত্র বিধান। আরো কত দান পাত্র আছে বিদ্যমান। অহিতাগ্নি বৃত্তিহীন শ্রোতীয় যে জন, তাহাদিগে দিবে দান শাস্ত্র বচন। দরিদ্র কুটুম্বে দান করিবে প্রদান, শাস্ত্র হয় বিধি ইহা বেদের প্রমাণ। শুনো এক কথা বলি হয়ে এক মন, দেব পূজা শক্ত সৎ কথা পরায়ণ। বিশেষ দরিদ্র হয় যে সব দ্বিজাতি, তাহাদিগে করিবে দান শাস্ত্রে হেন বিধি। যাহা জিজ্ঞাসিয়াছিলে ওহে মুনিগণ, বিস্তারিয়া সব কথা করিনু কীর্তন। আরো শুনো ব্রাহ্মণের শাস্ত্র গ্রন্থ দান, এ ভব মাঝারে তাহা হয় বড়দান। শাস্ত্র পুরাণেতে জ্ঞান নাহি যার, ঈশ্বরে অবিশ্বাসী দান নাহি দিবে তার। শাস্ত্র পুরাণ কৃষ্ণ যে বা নাহি মানে, অধিকার নাহি তার বেঁচে থাকা প্রাণে। অতএব সেই সবে দান সিদ্ধ নয়, নরকে সে জন যায় যে দান করয়। নারদ পুরাণ কথা সিদ্ধান্ত লহরী, শুনে কিংবা পাঠ করে যায় ভবতরী। গঙ্গার মহিমা পুনঃ তাপসের গণ, বিস্তারিয়া শুনিবারে করিল মনন। কহিলেন সবে সুত আগ্রহ সহিতে, নিবেদন করি এক শুনো মহামতে। মহাজন ভগীরথ বিদিত ভুবন, গঙ্গারে কেমনে ভূমে করে আনয়ন। পতিত পাবনী সেই দেবী সুরধ্বনি, কেমনে আনেন ভগীরথ মহামুনি। কৃপা করি তাহা মুনি করহ কীর্তন, শুনিতে বাসনা হৃদে শুনো মহাত্মন। পবিত্র প্রশ্ন কথা শুনিয়া শ্রবণে, সানন্দিত সুত তাই হন মনে মনে। তাহাদিগে সাধুবাদ করিয়া প্রদান, গঙ্গা আনয়ন কথা কহে মতিমান। বলে শুনো মুনিগণ আমার বচন, তোমরা সকলে আছো ধর্মপরায়ণ। সত্য প্রশংসা যোগ্য তোমাদের জ্ঞান, তোমরা জগতে হও অতি ভাগ্যবান। অতীব পবিত্র এই শাস্ত্র বিষয়, শুনিতে উৎসুক তোমাদের সে হৃদয়। অতি পুণ্য কথা এই সব বিবরণ, পূর্বেতে নারদ যাহা করেছে কীর্তন। সনত কুমার পাশে দেব ঋষিবর, কীর্তন করেছে যাহা করিয়া আদর। মনোহর পুণ্যময় সেসব কাহিনী, সর্বপাপ নাশ করে এই মাত্র জানি। ব্রহ্মঘাতী পাপ হতে মুক্তি লাভ করে, পরম পবিত্র হয় জানিবে অন্তরে। সগর বংশের মুনি ভগীরথ রায়, গঙ্গারে যেভাবে তিনি আনেন ধরায়। যার পরামর্শ শুনে ধার্মিক নৃপতি, গঙ্গারে আনিল ভবে কষ্টে করিয়তি। সে সকল বার্তা আমি করিয়া বিস্তার, কহিব সবার পাশে শাস্ত্র বরাবর। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।